যিশু বলছে, তোমরা কি বিশ্বাস করো যে আমি করিতে পারি? তাদেরকে কিসের কথা বললো? বিশ্বাসের কথা। তাই এখানে অনেক হয়তো যারা সমস্যার মধ্যে পড়ে আছো, লোনের মধ্যে পড়ে আছো, অসুস্থতার মধ্যে পড়ে আছো, তোমরাও বিশ্বাস করো, সেই অন্ধদের যেমন চক্ষু দিয়েছিল, তোমাদেরকেও সেই সমস্যা থেকে আজাদ করবে। হালেলুয়া। তারপর কি বলছে দেখো, তখন তিনি তাহাদের চক্ষু স্পর্শ করিলেন আর কহিলেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। তখন তাহাদের চক্ষু খুলিয়া গেল। হালেলুয়া। কি বললো এখানে? বিশ্বাসের কথা বললো। তারা দুজন অন্ধ ছিল, তাদের এতই বিশ্বাস ছিল যে প্রভু যিশুর কাছে এসছি মানে আমরা চোখে দেখতে পাবো। তাই আমরা যখন এখানে কোনো সমস্যা নিয়ে আসছি, কোনো অসুবিধা নিয়ে আসছি, যে কোনো সমস্যা, কারো টিউমার আছে, কারো ক্যান্সার আছে, কারো থ্যালাসেমিয়া আছে, তাই তোমরাও বিশ্বাস করো, তোমরাও যে যার কাছে এসছো তার কাছে কিছুই অসম্ভব নয়, কারণ প্রভু যিশুই একমাত্র পথ, সত্য এবং জীবন। আর উনি সকলকে কি করতে পারে? সুস্থতা দিতে পারে। কিন্তু তোমাদের কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এখানে ঈশ্বরের দাস অনেক ভবিষ্যৎবাণী করে, তা ঈশ্বরের দাসের দ্বারা দিয়ে কে করছে? ঈশ্বর করছে। তাই অনেকে সেটা সিরিয়াস নেয় না, কিন্তু তোমরা সিরিয়াস নাও, কারণ ঈশ্বরের দাস বলছে এমন নয়, ঈশ্বরের দাসের মধ্যে দিয়ে যে আত্মা বলছে তাকে তোমরা বিশ্বাস করো। আজ ভবিষ্যৎবাণী করেছে মানে আমাদের হয়ে গেছে, তাই এটা তোমরা বিশ্বাস করো। আর এটা যখন না তোমরা বিশ্বাস করবে, তোমাদের জীবনে সেই কার্যকরী হবে না। তাহলে বলবে যে ঈশ্বরের দাস ভবিষ্যৎবাণী করলে আমাদের হয় না কেন? কিন্তু তোমাদের কি বিশ্বাস ছিল? ঈশ্বরের দাসের দ্বারা দিয়ে ঈশ্বর আজ বিশ্বাসের সাথে তোমাদেরকে সেই ভবিষ্যৎবাণী করেছিল, কিন্তু তোমরা সেটা কি করলে? বিশ্বাস করলে না, তাই তোমাদের জীবনে সেটা ঘটে না। কিন্তু তোমরা বিশ্বাস করো, তোমরা যখন বিশ্বাস করবে তোমাদের সেই ভবিষ্যৎবাণী তোমাদের জীবনে অবশ্যই পূরণ হবে। কারণ প্রভু যিশু সব কিছুই করতে পারে। অন্ধকে দৃষ্টি দিয়েছিল, বোবাকে কথা বলিয়েছিল, খঞ্জকে সুস্থ করেছিল এবং 38 বছরের যে পক্ষাঘাতী তাহাকেও সুস্থ করেছিল। তাই আমাদেরকেও বিশ্বাস করতে হবে যে আমরা বিশ্বাস এখানে এসছি মানে, প্রভু যিশুর কাছে এসছি মানে আমরা কি হয়েছে? সুস্থ হয়ে গেছি। আমাদের মুখ দিয়ে কি করতে হবে? সবসময় নেগেটিভ কথা বলতে হবে, পজিটিভ কথা বলতে হবে। আমরা নেগেটিভ কথা না যেন বলি, কারণ ঈশ্বর সবসময় আমাদেরকে বলছে তোমরা সর্বদাই আনন্দ করো, প্রভুতে তোমরা সর্বদাই আনন্দ করো। তাই আমাদের প্রভুতে এসছি মানে আমরা সুখেতেও ধন্যবাদ দেবো এবং দুঃখেতেও ধন্যবাদ দেবো। তাই আমাদের ঈশ্বর সমস্ত কিছুই করতে পারে, কিন্তু খালি বিশ্বাস, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। কারণ বিশ্বাসের সহিত মৃত লাসারকে প্রভু যিশু জীবিত করেছিল। মৃত ব্যক্তিকে যদি সুস্থ করতে পারে, তোমাদের কি পারবে না সমস্যার সমাধান করতে? অবশ্যই পারবে, কিন্তু তোমাদের সেই বিশ্বাস রাখতে হবে। হালেলুয়া। তাই অবশ্যই আমরা বিশ্বাসের সহিত কি